হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইংরেজি গ্রামে। চলো আজকে আমরা খুব মজার সাথে আনন্দের সাথে ইংরেজিতে পঞ্চাশটি ওয়ার্ড মাত্র পাঁচ মিনিটে মাত্র পাঁচ মিনিটে ইংরেজিতে পঞ্চাশটি ওয়ার্ড আমরা শিখে নেব। খুব মজা করে এই ওয়ার্ডগুলো আমরা আজকে শিখব। আজকে এই ভিডিওতে এই যে পঞ্চাশটি ওয়ার্ড আছে, বোর্ডের মধ্যে যে আমি পঞ্চাশটি ওয়ার্ড লিখেছি, সেই পঞ্চাশটি ওয়ার্ডকে আমরা কিভাবে শিখব? আমরা শিখব সাউন্ড মেথডের সাহায্যে। আবার এটাকে বলতে পারো রাইম মেথডও বলতে পারো, রাইম সিমিলার সাউন্ড মেথডও বলতে পারো। এই রাইম সিমিলার সাউন্ড মেথডের সাহায্যে আমরা পঞ্চাশটি ওয়ার্ড পাঁচ মিনিটের মধ্যে পঞ্চাশটি ওয়ার্ড শিখে নেব। তো চলো শুরু করা যাক। তোমরাও ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবে এবং আমার সাথে বলার চেষ্টা করবে, এবং আমরা অবশ্যই নোটবুক নিয়ে, সাথে নোটবুক নিয়ে, নোটবুক পেন নিয়ে বসে যাবে। তো শোনো, এভাবে দেখো, প্রতিটা এখানে যে প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হলো ব্লেম। এই যে ব্লেম ওয়ার্ডটা আছে দেখো, এটা শেষের যে তিনটা লেটার আছে, এখানে শেষের যে তিনটা লেটার আছে এ এম ই এম, এই শেষের তিনটা লেটার দেখো প্রতিটা ওয়ার্ডের মধ্যে এখানে এখান পর্যন্ত প্রতিটা ওয়ার্ডের শেষের সাউন্ডের সাথে মিল আছে, প্রতিটা ওয়ার্ডের শেষের সাউন্ডের সাথে মিল আছে, প্রতিটা ওয়ার্ডের মিল আছে। যেমন একবার আমি পড়ে শোনাচ্ছি, তোমরা আমার সাথে সাথে বলার চেষ্টা করো এবং মজা করে শেখার চেষ্টা করো। তো চলো আমি একবার পড়ছি, আমার সাথে সাথে বলো, এবং এটা তোমরা যদি নোট ডাউন করতে চাও অবশ্যই সেটা স্ক্রিনশট অথবা নোট ডাউন করে নেবে পরে। এখন আমার সাথে সাথে তোমরা বলার চেষ্টা করো। দেখো প্রথম blame, blame, flame, fame, frame, same, same, lame, tame, game, came. আমি আবার রিপিট করছি, blame, flame, fame, frame, same, same, lame, tame, game, came. আচ্ছা না খুব মজার, দেখো একই ধরনের সিমিলার সাউন্ড প্রতিটা ওয়ার্ডের শেষে সিমিলার সাউন্ড শোনা যাচ্ছে। তাই এই ওয়ার্ডগুলো দেখবে তুমি, দেখবে বেশ কয়েকবার পড়লে, বেশ কয়েকবার রিপিট করলে দেখবে তোমাদের খুব তাড়াতাড়ি ইজিলি মুখস্থ হয়ে যাবে, ইজিলি মনে থাকবে ব্রেনের মধ্যে। আর দেখবে যেগুলো আমাদের একটা কবিতার যেরকম পোয়েমের একটা ছন্দের একটা তাল থাকে, একটা ছন্দ থাকে, যে কোনো পোয়েম বা কবিতায় দেখবে একটা ছন্দ বা তাল থাকে, একটা লাইন সাথে পরের লাইনের একটা ছন্দের মিল থাকে। সেই ছন্দের মিল অনুযায়ী সেই প্যাটার্নে আমি এই ওয়ার্ডগুলোকে সাজিয়ে লিখেছি, যাতে কি তোমাদের মুখস্থ করতে বা মনে রাখতে, ওয়ার্ডগুলো যাতে মনে রাখতে খুব সহজ হয়। নেক্সট আছে dare, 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 care, hair, fair, stair, glare, square.
আবার আমি রিপিট করছি, dare, care, hair, fair, stair, glare, square. দেখো এখানেও শেষের যে তিনটে লেটার আছে এ আর আর, প্রতিটা ওয়ার্ডের শেষের সাউন্ডের সাথে কিন্তু মিল আছে। আর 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 আর, দেখো প্রতিটা ওয়ার্ডের শেষের সাউন্ডে মিল আছে। তাই এগুলো খুব পড়তেও খুব মজা লাগবে এবং খুব তাড়াতাড়ি মনে থাকবে। চলো next, get, fate, rate, mate, date, late, state, plate, state, crate. I repeat again, আমি আবার রিপিট করছি, get, fate, rate, mate, date, late, state, plate, state, crate. Next আবার বলছি, next, cake, make, lake, take, fake, bake, shake, stake, quake, sake, flag. আমি আবার রিপিট করছি, cake, make, lake, take, fake, bake, shake, stake, quake, shake, flag. আচ্ছা না, খুব মজার, খুব মজা লাগছে না বলতে, রিড করতে খুব মজা লাগছে, তাই না? তো এইভাবে তোমরা যদি মজার সাথে এভাবে যদি রিড করো, এভাবে যদি পড়ো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি তোমাদের ওয়ার্ড মুখস্থ হয়ে যাবে। Next, share, share, scare, sphere, care, bear, dare, glare, flare, aware. I repeat again, share, scare, sphere, care, bear, dare, glare, flare, aware. Next, fed, made, said, grade, dread, blade. I repeat again, fed, made, said, grade, dread, blade. তো পঞ্চাশটি থেকেও এখানে বেশি ওয়ার্ড আছে, ফিফটি প্লাস ওয়ার্ডস আছে। দুর্দান্ত একটা টেকনিকের সাহায্যে তোমাদেরকে এই ওয়ার্ডগুলো মনে রাখার, মনে করানোর, শেখানোর আমি চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং আমার সাথে এগুলো তোমরা খুব এনজয় করে, খুব মজা করে এই ওয়ার্ডগুলো পড়লে, এবং আশা করি তোমরা এই যে ওয়ার্ডগুলো বললাম এগুলো আবার তোমরা শুধু নোট ডাউন করলে হবে না, তোমরা আবার বাড়িতে এগুলো ভালোভাবে চর্চা করবে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে, বন্ধুদের সকলের মধ্যে ভিডিওটি শেয়ার করবে এবং ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। এবং তোমরা সকলে ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye, see you on next video.